Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.
Welcome back বন্ধুরা, এখন আমাদেরকে যেটা করতে হবে, ফার্স্টলি আমাদের একটা tik tok account খুলে নিতে হবে। তো যারা এখনও tik tok অ্যাকাউন্ট খুলতে পারেননি তারা উপরে আই বাটনে ক্লিক করে শিখে নিতে পারেন কিভাবে টিকটকে অ্যাকাউন্ট খুলতে হয়। আর যখন আপনার একটা টিকটকে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে তখন আপনি যখন টিকটকের ভিতর প্রবেশ করবেন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি কি করবেন, মানে ফার্স্টলি ঢোকার পরে দেখতে পারবেন যে আপনার সামনে অনেকগুলো ভিডিও মানে প্লে হবে। তো আপনি এখান থেকে জাস্ট প্রোফাইলে ক্লিক করবেন, আপনার যেটা এরকম প্রোফাইল আসবে। তো আপনারও হয়তো এরকম প্রোফাইল আসবে আপনার ফোনে। তারপর নিচে যে সার্চ অপশন আছে এখানে ক্লিক করবেন, যেহেতু আপনি ডুয়েট করতে চাচ্ছেন। তো সার্চ অপশনে ক্লিক করার পর আপনি উপরে সার্চ অপশনে মানে লিখবেন যে আপনি কোন ধরনের মানে অভিনয় করতে চাচ্ছেন, হিন্দি কোনো মুভির সাথে নাকি বাংলা কোনো মুভির ডায়লগের সাথে নাকি কোনো গানের সাথে, ঠিক আছে। তো সেটা উপরে সার্চ করবেন। তো আমি এখানে সার্চ করব বাংলা ডায়লগ, ঠিক আছে। তো বাংলা ডায়লগ লিখে সার্চ করলে আমার এখানে যতগুলো বাংলাদেশি ফ্রেন্ডসরা আছে, ডুয়েট করেছে, সিঙ্গেল করেছে, তাদের সমস্ত ভিডিও আমাদের সামনে চলে আসবে। তো জাস্ট কি করব, আমরা এখানে সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম চলে আসবে। হুম তো তারপর আমাদের কি করতে হবে, এখানে দেখুন হ্যাশট্যাগের যে অপশনটি আছে জাস্ট এখানে ক্লিক করবেন। তো হ্যাশট্যাগে ক্লিক করার পরেই আপনার সামনে অরিজিনাল বাংলা বাংলাদেশের যেগুলো আছে, তো এখান থেকে দেখুন বাংলা ডায়লগের অনেকগুলো অপশন রয়েছে, যেখানে অনেকগুলো ভিডিও আছে। জাস্ট যে কোনো একটার উপর ক্লিক করবেন। হ্যাঁ, যে কোনো একটার উপর ক্লিক করলে আপনি সেই ভিডিওগুলো দেখতে পারবেন। তো আমি যেটার উপর ক্লিক করেছি সেটাতে পাঁচ দশমিক এক মিলিয়ন tik tok video আছে, বুঝতে পারছেন। তো এখান থেকে যে কোনো একটা ছেলে অথবা মেয়ের সাথে আপনি ডুয়েট করতে পারেন। তো এখান থেকে আপনি মানে খুঁজবেন যে আপনার কোন ডায়লগটা পছন্দ আর মানে কোন ভিডিওটা আপনার ভালো লাগে, ঠিক আছে। তো সেটা সিলেক্ট করার পর আপনি যে কোনো একটা ভিডিওতে মানে ক্লিক করবেন। যখনই আপনি যে কোনো একটা ভিডিওতে ক্লিক করবেন সেই ভিডিওটা আপনার সামনে মানে শো করবে। হ্যাঁ, তো আপনার সামনে সেই ভিডিওটা শো করার পর আপনি ইচ্ছা করলেই তার সাথে ডুয়েট করতে পারবেন। তো এখান থেকে আমি একটা খুঁজি যে আমি কার সাথে ডুয়েট করব। সাপোজ হ্যাঁ আচ্ছা এখানে ডুয়েট করব। তো জাস্ট এইভাবে আপনারা টাচ করলে প্লে হবে। তারপর যে আপনি ডান দিকে যে শেয়ার অপশনটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিলাম। হ্যাঁ, এই শেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে যে অপশনগুলো থাকবে এখান থেকে আপনারা খুঁজবেন যে ডুয়েট লেখা আছে কোথায়, এরকম ডুয়েট থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। তো ডুয়েটে ক্লিক করার পর আপনার সামনে অটোমেটিক প্রসেসিং হয়ে আপনার ক্যামেরাটা অন হয়ে যাবে। তো এইভাবে আপনার ক্যামেরাটা অন হয়ে যাবে। তো ফার্স্টলি আপনাদেরকে কি করতে হবে, এখান থেকে আপনি মানে কোন ক্যামেরায় ভিডিও করতে চান, আপনার ব্যাক ক্যামেরা না সামনে ফ্রন্ট ক্যামেরা, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট ক্যামেরা চেঞ্জ করার জন্য উপরে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করলে আপনার সামনের ক্যামেরা অন হয়ে যাবে। তো আমার এখানে একটু অন্ধকার, তো তার জন্য আমার ফেসটা ঠিকমতো দেখা যাচ্ছে না, যেহেতু আমি রাতের বেলা ভিডিওটা তৈরি করেছি।
তারপর আপনারা কি করবেন যে সেকেন্ড অপশন যেটা আছে এটা অফ আছে, এটাকে আপনাদের অন করে দিতে হবে। তারপরে আপনি এখান থেকে যে টু এক্স যেটা আছে এখানে ক্লিক করবেন। তো টু এক্সে ক্লিক করার পর আপনি টাইমারে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে স্টার্ট কনভার্সনে ক্লিক করবেন।
তুমি এদিকে তাকাইলা কেন? আমি কখন তাকাইলাম? আমি মাত্র দেখলাম তুমি আমার দিকে তাকাইলা। আমি তাকাই নাই। তুমি তাকাইছো? কখন? মাত্র। আমি তো তোমার দিকে তাকাইছিলাম।
তো ফাইনালি আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো
এদিকে তাকাইলা কেন? আমি কখন তাকাইলাম? আমি মাত্র দেখলাম তুমি আমার দিকে তাকাইলা। আমি তাকাই নাই। তুমি তাকাইছো? কখন? মাত্র। আমি তো তোমার দিকে তাকাচ্ছিলাম।
তারপর আপনারা নিচের দিকে যে কালারের একটি অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে এফ ওয়ানে ক্লিক করে দেবেন, তাহলে আপনার কালারটা অনেক সুন্দর হয়ে যাবে। তারপর আপনি ভিডিওতে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনার ভিডিওটা একদম ফাইনাল রাউন্ডে চলে আসছে আপনার পোস্ট করার জন্য। তো এখান থেকে আপনারা দেখো আপনারা দেখুন উপরে যে অপশনটি রয়েছে ডুয়েট একটি বক্স, এখানে আপনাদের কি করতে হবে, কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। যেই হ্যাশট্যাগুলো জনপ্রিয়, যেগুলো বেশি প্রচলিত, সেই ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করবেন, ঠিক আছে। সাপোজ এখানে আমি বাংলা লিখে দিচ্ছি, তো বাংলা লিখে যদি কেউ সার্চ করে তাহলে আমার ভিডিওটাও সে পাবে। তো এই ধরনের আপনারা ভালো ভালো হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন, অনেকগুলো হ্যাশট্যাগ দিবেন, দেওয়ার পর ভিডিওটাকে পোস্ট করে দিবেন। আর সেটা আপনি কিভাবে পোস্ট করতে চান, এখানে প্রাইভেট আছে আর ই আছে, পাবলিক আছে। যদি পাবলিক করেন সবাই দেখবে, প্রাইভেট করলে আপনি একাই দেখবেন। তো আপনারা সবাই এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। আপনার যদি চান যে আপনি একাই দেখবেন তাহলে প্রাইভেট সিলেক্ট করে নেবেন, হুম আর যদি সবাইকে দেখাতে চান তাহলে পাবলিক সিলেক্ট করে দিবেন। তারপর আপনার কি হবে, এইভাবে প্রসেসিং হয়ে আপনার একশো পার্সেন্ট প্রসেসিং হওয়ার পর আপনার ভিডিওটা আপনার প্রোফাইলে চলে যাবে। হ্যাঁ, প্রোফাইল থেকে আপনি ডাউনলোড করে সরাসরি গ্যালারিতে সেভ করে সেটাকে ফেসবুকে অথবা টুইটারে অথবা ইউটিউবে আপলোড করতে পারেন। তো এখন কি করবেন, আপনারা জাস্ট এই যে প্রোফাইলের উপর ক্লিক করবেন। প্রোফাইলের উপর ক্লিক করার পর এখানে দেখুন আপনার ভিডিওটা চলে আসছে। তো ভিডিওটাকে প্লে করবেন। প্লে করার পর আপনারা কি করবেন, এখান থেকে দেখুন যে ডান দিকে থ্রি ডট অপশন রয়েছে নিচে, তো সেই থ্রি ডট অপশনে যদি আপনারা ক্লিক করেন তাহলেই আপনারা মানে যে ডাউনলোড করার অপশনগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, তো সিম্পলি এখানে ক্লিক করুন একটা। ক্লিক করার পর দেখুন এখান থেকে লেখা আছে যে ডাউনলোড, ডুয়েট, ডিলিট, ঠিক আছে। তো আপনারা ডাউনলোডে ক্লিক করলে সরাসরি ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে, অনেক কিছু শিখতে পারছেন। যদি শিখতে পারেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী টিউটোরিয়ালের জন্য। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, waiting for next tutorial, bye.